আসসালামু আলাইকুম। আমাদের আজকে day five, day ফাইভের টার্গেট হচ্ছে পাঁচশো সাতাত্তর ডলার করা। আমাদের ব্যালেন্স আছে চারশো ছয়, আমরা বিগত চার দিনে চারশো ছয় ডলার করছি একশো থেকে। আজকে আমরা পাঁচশো সাতাত্তরে নিয়ে যাব আমাদের ব্যালেন্সটাকে রিয়েল নলেজের মাধ্যমে। আর যারা যাদেরকে আইকন মনে করেন, ট্রেডিং সেক্টর আইকন, তাদেরকেও এটা সেন্ড করে দিবেন যে সাদনান ভাই মতো এভাবে এক্সপ্লেন করে আপনি বুঝাই দেন, বুঝাই দিয়ে আমাদেরকেও শিখান। যেভাবে আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি, বাংলাদেশে কেউ আপনাদের কীভাবে শিখাবে না। তো সো আমাদের ফার্স্ট ট্রেড আমরা করবো আপসাইড ট্রেড। এখানে আমি আপসাইড এটা প্লেস করে ফেলছি। এখন আপসাইডে কেন ট্রেডটা প্লেস করছি, আমার যারা আপনাদের ট্রেডিং বোদ্ধা আছে বা যারা যাদেরকে আপনার আইকন মনে করেন, তারা ভাববে যে এখানে মার্কেট ব্রেক করছে, মার্কেটে স্ট্রং ক্যান্ডেল দেখছি, বা পাওয়ার কনসেপ্টে যারা ট্রেড করে ডাউনের দিকে মেরে দিবে, হান্ড্রেড পার্সেন্ট তারা ডাউন দিকে মারবে, এটা শিওর। এখানে আমরা কোন লজিক ইউজ করছি, আমরা কেন বলি আমাদের রিয়েল নলেজ, এখানে আমরা লজিক্যালভাবে চিন্তা করব, টেকনিক্যাল অ্যানালাইসিস প্লাস লজিক্যাল। আমাদের এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অংশটা হচ্ছে liquidity point, buying side liquidity, buying side কেন লিকুইডিটি, এখানে জিগজ্যাগ যে মার্কেটটা করছে, এখানে সবাই ভাবছে যে এখান থেকে বায়ার আসবে, এখান থেকে কার বাইং আসে, এইরকম একটা জিগজ্যাগ করবে। তো সবাই এখানে বাইং সাইডে ট্রেড প্লেস করছে, বাইং সাইড ট্রেড প্লেস যখন করছে তাদেরকে লস করাই দিছে। এটা হচ্ছে যে বাইং সাইড লিকুইডিটি গ্র্যাব করছে। যখন বাইং সাইড লিকুইডিটি গ্র্যাব করছে তখন মার্কেট অটোমেটিকলি পরের ক্যান্ডেলে আপে দিয়ে ট্রেডটা প্লেস, মানে পরের ক্যান্ডেলে আমরা আপে দিয়ে ট্রেডটা প্লেস করছি। যখন আমাদের লিকুইডিটি নেওয়া হয়ে যাবে তখন মার্কেট মুভ করবে অপোজিট ডিরেকশনে। অপোজিট ডিরেকশন লিকুইডিটি কোন জায়গায়? অপোজিট ডিরেকশন লিকুইডিটি হচ্ছে এই পয়েন্টে। আমাদের মার্কেট এই পয়েন্টে আসার চেষ্টা করবে। কেন? মার্কেট যখন জিগজ্যাগ করছিল এখান থেকে সবাই আশা করছিল এখানে, কিন্তু মার্কেট লিকুইডিটি নেওয়া ফেলছে এই পয়েন্ট থেকে। লিকুইডিটি নেওয়ার পরে মার্কেট রিভার্স করতেছে। যখন রিভার্স করবে মার্কেট চাইবে যে এই লিকুইডিটি পয়েন্টটাও নিয়ে ফেলার। কেন নিয়ে ফেলার? আমাদের পিছনে বিগত দিয়ে দুইটা ক্যান্ডেল দেখতে পাচ্ছি, এই দুইটা ক্যান্ডেল মিলে আমাদের লিকুইডিটি ব্রেক করছে। এখানে আমাদের ভলিউম বাড়ছে, প্রেশার বাড়ছে, সেলিংয়ের সেলিং এক্সট্রা প্রেশার ইউজ করছে। আপনি যখন কোন একটা কাজে অতিরিক্ত প্রেশার ইউজ করবেন তখন আপনি উইক হয়ে যাবেন, দুর্বল হয়ে যাবেন। ঠিক তেমনিভাবে আমাদের এই জায়গায় সেলার সাইডও উইক হয়ে গেছে। যখন উইক হয়ে পড়ছে আমাদের অপোজিট পার্টি আসবে। তো সো আমরা অপোজিট পার্টির দিকে ট্রেডটা প্লেস করছি। আমাদের নেক্সট ক্যান্ডেলও হবে আপসাইডে ট্রেড, সব হবে লিকুইডিটির উপরে। কেন কি কারণে করতেছি সব আপনাদেরকে বুঝে বুঝে এক্সপ্লেন করে ট্রেডগুলো প্লেস করতেছি। এখানে লিকুইডিটি নেওয়ার পর লিকুইডিটি নিতে চাইতেছে। আপনারা যাদেরকে ফলো করেন আসলে তারা এভাবে আপনাদেরকে বুঝে বলতে পারতেছি কিনা, বুঝে শিখাইতে পারতেছি কিনা, নাকি শুধু লিঙ্কে অ্যাকাউন্ট খোলায় অ্যাফিলিয়েট ঢুকানো দান্দা সিগন্যাল ব্যবসায়ী। যারা সিগন্যাল ব্যবসায়ী আছে তারা আপনাদেরকে এভাবে শিখাইতে পারবে না, টোটাল এভাবে শিখাইতে পারবে না। একটা ক্যান্ডেলে ট্রেড করবে, ওইটা দশ জায়গায় ছাড়বে, ওইটা দিয়ে নাচানাচি করবে। এর মানে হচ্ছে আপনারা তাদেরকে ট্রেডার পাবেন। ট্রেডার সেই যে আপনাকে লজিক্যালি প্রতিটা ক্যান্ডেল এক্সপ্লেন করে শিখাইতে পারবে, যে আপনাকে আপনার প্রফিটের জন্য, আপনার ট্রেডিং নলেজের জন্য এফোর্ট দিবে, আপনার পিছনে এফোর্ট দিবে, সে আপনাকে এভাবে শিখাইতে চাইবে। তো আমি আপনাদেরকে প্রতিটা জিনিস ফ্রিতে শিখিয়ে দিচ্ছি। এই যে প্রতিটা ক্যান্ডেল আমি কেন ট্রেড ট্রেড করতেছি, ভিডিও আকারে ইউটিউবে দিতেছি বা টিকটকে দিতেছি, ফ্রিতে আপনাদের শিখিয়ে দিচ্ছি। এমন ফ্রিতে কে শিখাবে? সব দেখবেন যে অ্যাফিলিয়েট ধান্দা, সবাই সিগন্যাল ব্যবসা শুরু করছে, এভাবে কেউ শিখানোর ধান্দার ভিতরে নাই। তো নেক্সট ক্যান্ডেল হবে ডাউন সাইডে। কেন ডাউন সাইডে? মার্কেট যখন লিকুইডিটি নিবে, এটা কার লিকুইডিটি? এখানে সবাই ভাববে যে মার্কেট এই পয়েন্ট থেকে সেলিং সাইডে আসবে, সবাই এখান থেকে সেলিং এর অর্ডার প্লেস করছে। তো এটা হচ্ছে selling side liquidity. Market selling side liquidity grab করছে উপরে গিয়ে, এখন ওইখান থেকে ডাউনওয়ার্ড পড়বে। মার্কেট লিকুইডিটিটা নিয়ে ফেলছে, এই সেলিং অর্ডারটা নিয়ে ফেলছে, নিয়ে মার্কেট এখন ডাউনের দিকে পড়বে, এইখান থেকে ডাউনওয়ার্ড পড়বে। তো আমরা দেখি মার্কেট সেটা করে কিনা। ভাই এটা হচ্ছে নলেজ, আপনারা যা দেখতেছেন না, যা আপনাদের দেখানো হচ্ছে, এগুলো আসলেই নলেজ না। এগুলো হচ্ছে যে ওই যে বলে ঠাড়া পরে বগা মরে, কবিরাজ বলে তার কেরামতি, ওই ওগুলো হয়েছে আর কি। আপনাদের কাছে যা এগুলো বুংচুং সব সব অ্যাফিলিয়েট ধান্দা। এই অ্যাফিলিয়েট ধান্দাকে বাদ দেন, অ্যাফিলিয়েট পিছনে যাবেন না বা অ্যাফিলিয়েট লিঙ্কে অ্যাকাউন্ট খোলার দরকার নাই। আপনি জাস্ট ভিডিও দেখে দেখে শিখেন, আমার ভিডিও দেখে দেখে শিখেন, না শিখতে পারলে ট্রেডিং সেক্টরকে বাদ দেন, দূরে যান। এখানে নেক্সট চ্যানেলটা আমাদের ডাউনওয়ার্ড আসবে। এখানে কেন ডাউনওয়ার্ডটা আসবে? এইখানে আমাদের যে ক্যান্ডেলটা দেখছি, এই ক্যান্ডেলটা দেখি উপর থেকে অনেকটুকু প্রেশার আছে, উপর থেকে অনেকটুকু প্রেশার আছে। এই প্রেশার মিন্স আমাদের এক্সট্রিম একটা প্রেশার শো করতেছে লিকুইডিটি পয়েন্ট থেকে ডাউনওয়ার্ড। তো এই ক্যান্ডেলটা আমাদের অনেক বড় হওয়ার চান্স থাকবে, এই কারণে মার্কেটে আমরা ডাউনওয়ার্ড এটা প্লেস করছি। সবসময় লক্ষ্য রাখবেন, যখন আমাদের লিকুইডিটি নিবে, লিকুইড নেওয়ার পর যদি আমাদের রানিং ক্যান্ডেল যদি ছোট হয়, লিকুইড নেওয়ার পরে ছোট হয়, পরে ক্যান্ডেলটা বড় একটা প্রেশার শো করবে, কারণ একটা ক্যান্ডেলের ভিতরে সে পটেনশিয়াল শো করতে পারে না, তখন অটোমেটিকলি ডাউনওয়ার্ড বা অটোমেটিকলি পরের ক্যান্ডেলটা আমাদের বড় হবে। এখানে দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু অস্বাভাবিক ক্যান্ডেল, আমাদের কোনো নর্মাল ক্যান্ডেল না, অস্বাভাবিকভাবে ক্যান্ডেলটা বড় হয়েছে। যখন অস্বাভাবিকভাবে কোনো একটা ক্যান্ডেল হবে, তখন সেই জায়গায় আমার পার্টিটা দুর্বল হয়ে যাবে, অপোজিট পার্টি আসার জন্য একটা সুযোগ দিবে, তখন আমরা সেই সুযোগটা কাজে লাগাবো। সেই সুযোগটা কাজে লাগিয়ে আমি ডাউনওয়ার্ড এটা প্লেস করব, সরি আপওয়ার্ড এটা প্লেস করব। কেন আপওয়ার্ড এটা প্লেস করলাম? কারণ হচ্ছে যে আমাদের যে পার্টিটা আছে এটা কি হয়েছে, উইক হয়ে গেছে। তখন সেই হিসাবে আমাদের অপোজিট পার্টি যেহেতু আসবে বলছি, অপোজিট পার্টিতে আমি আপওয়ার্ড এটা প্লেস করলাম, যেহেতু উইক হয়ে যাবে সেই কারণে আমি অপোজিট দিকে এটা প্লেস করছি। দেখা যাক আমার মার্কেট কি করে। প্রতিটা ক্যান্ডেল এক্সপ্লেন করতেছি কেন, কি কারণে হইতেছে, কেন হওয়া দরকার, কেন হওয়া দরকার সেটাও আমি বলতেছি। সব কিছু হান্ড্রেড পার্সেন্ট আমাদের হাতে নাই, তবে technical analysis, fundamental analysis, price action, আমাদের হিডেন যে ফিউচার ক্যান্ডেল প্রেডিকশন আছে, যে নলেজটা আছে, সেটার মাধ্যমে আমরা ক্যান্ডেল কি করতে পারে সেটা পর্যন্ত বলে দিতে পারতেছি। এগুলো হচ্ছে যে আসলে রিয়েল নলেজ, এগুলোই রিয়েল নলেজ। এইসব আপনার সিগন্যাল পিছে দৌড়াবেন না, সিগন্যাল পিছে দৌড়াইয়া নিজের লাইফ নষ্ট করবেন না। নলেজ অর্জন করেন, নিজেই করেন, নিজেই করেন। আমাদের next candle downward, next candle downward হবে। কেন ডাউনওয়ার্ড এটা প্লেস করছিলাম? আমি আগে বলছি আমাদের এই ক্যান্ডেলটা যখন উইক, মানে আমাদের বড় একটা ক্যান্ডেল করে ফেলছে, তখন উইক হয়ে ফেলছে। উইক যখন হয়ে গেছে আমাদের সেলার পার্টি বাইং পার্টিটা আসছে, উইক হয়েছে কিন্তু বাইং পার্টি আসছে পরবর্তীতে। বাইং পার্টিটা আমাদেরকে যে শো করতেছে তার উপরে দিয়ে কোনো উইক নেই, সে তার অর্ডারটা এই জায়গায় ক্লোজ করছে, উপরে দিয়ে কোনো উইক নেই। আর এই ক্যান্ডেলটা লাস্ট মুহূর্তে লাস্ট টেন সেকেন্ডে আমাদের প্রেশার শো করছে, এর আগে কোনো প্রেশার শো করা নাই, ছোট ছিল। যেহেতু লাস্ট টেন সেকেন্ডে আমাদের এটা প্রেশার শো করছে, এর মানে কি সেলার রিয়াকশনের জন্য সে সময়টা পায় নাই। তো রিয়াকশন যদি রিয়াকশনের জন্য যদি সময়টা না পায় তখন অপোজিট পার্টি ইজিলি চলে আসবে। দেন অপোজিট পার্টি চলে আসছে। এখন এই জায়গায় দেখেন উইক ছাড়তেছে, উইক ছাড়তেছে আমার মার্কেট, উইক ছাড়তেছে মিনস আমার আরও একটা সেলিং ক্যান্ডেল আসবে। এটা কিন্তু রিয়েল প্রেশার, এটা কিন্তু রিয়েল প্রেশার। দেখেন উইক ছাড়তেছে, এটা কিন্তু রিয়েল প্রেশার। তো সো আমাদের নেক্সট ক্যান্ডেলটাও আমরা ডাউনওয়ার্ড এটা প্লেস করব। এটা ডাউনওয়ার্ড কেন এটা প্লেস করছি? এটা ডাউনওয়ার্ড এটা প্লেস করার পিছনে আমার কারণ হচ্ছে এই জায়গায় আমাদের বাইং রিকভার করতে চাইছিল, কিন্তু বাইং অতটা স্ট্রং ছিল না বিদায় সে রিকভার করতে পারে নাই। উপর থেকে সেলিং প্রেশার, নেক্সট টাইম আমার ডাউনওয়ার্ড আসবে, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই ট্রেডটা আমার খুব ফেভারিট একটা ট্রেড, শিওর শট বলা যায় আমার জন্য। তো এইখানে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি চোখ বন্ধ করে বলতে পারি যে এটা আমরা উইন হব। আমরা প্রতিটা ট্রেড কেন কী কারণে করতেছি এক্সপ্লেন করতেছি। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা মাত্র ক্যান্ডেলে আমরা ট্রেড করছি, সাতটার ভিতরে সাতটা উইন। আট নাম্বার ক্যান্ডেল চলতেছে, আট নাম্বার ক্যান্ডেলে দেখা যাক আমার মার্কেট কি করে, সেই হিসাবে আমাদের আমরা মেবি এটাই হলে আমাদের টার্গেট ফুলফিল করতে পারবো। পাঁচশো সাতাত্তর ডলার, পাঁচশো সাতাত্তর ডলার হয় কিনা, ওকে দেখা যাক। আমরা এটা উইন, ওকে আমাদের টার্গেট ফুলফিল হয়ে গেছে, পাঁচশো বিরাশি ডলার হয়ে গেছে। এভাবে আপনারা রিয়েল নলেজের মাধ্যমে ট্রেড করবেন। কেন কী কারণে ট্রেড প্লেসগুলো প্লেস করলাম, প্রতিটা ট্রেডের পিছনে আমি লজিকগুলো বলছি, আসলে বোঝার চেষ্টা করবেন। ট্রেডিং অত আহামরি কিছু না, আপনাদেরকে কেউ সিগন্যাল দিয়ে বড়লোক বানায় ফেলবে এটা ভুল, টোটালি ভুয়া। তারা যদি পারতো তারা নিজেই সেগুলো দিয়ে বড়লোক হয়ে যেত, আপনাদের কেন বড়লোক করবে? তো আপনাদেরকে ফাঁদে ফেলানোর জন্য শো অফ করতে হবে, শো অফ করবে বা শো অফ করে আপনাদের ফাঁদে ফেলবে, টাকা উড়াবে বা এমন কিছু করবে যাতে আপনার ফাঁদে পড়েন। আসলে টেকনিক্যাল নলেজ বা অ্যানালাইসিস পার্টটা যা যত স্ট্রং সে তত ভালো এখান থেকে প্রফিট করতে পারবে। দুনিয়াতে কেউ কাউকে বড়লোক বানাবে না ভাই, কেউ কাউকে বড়লোক বানানোর জন্য আসে নাই, সবাই আসছে এখান থেকে টাকাটা কীভাবে বাইর করা যায় সেটা ইয়ে করার জন্য।
আমি এখানে কেন আসছি? আমি এখানে আসছি, এই আমি ছিলাম না, এখানে আসছি যে আপনাদের সাথে স্ক্যাম হইতেছে টোটালি ট্রেডিং শেখানোর নামে বা ট্রেডিংয়ের নামে টোটালি এখন স্ক্যাম চলতেছে বাংলাদেশে। ভুলভাল শিখাইতেছে, অ্যাফিলিয়েট ঢুকাইতেছে, মারা খাইতেছেন, এসব কান্নাকাটি ইনবক্সে আসতেছে। এই কারণে আমি আপনাদের কাছে আসছি এই জিনিসগুলা দিয়ে আপনাদের একটু হেল্প করার জন্য, একটু নলেজটাকে বিল্ড করার জন্য আপনাদেরকে, যাতে আপনারা এই মারাগুলো না খান। তো এভাবে শিখবেন, এভাবে করবেন, নিজে ট্রেড করবেন, কারো সিগন্যাল পিছনে যাবেন বাঁশ খাবেন, টোটালি বাঁশ খাবেন। সিগন্যাল পিছনে যতদিন আপনি এই সিগন্যাল সিগন্যাল না করবেন ততদিন আপনি কোনো ট্রেডার হইতে পারবেন না। সিগন্যাল থেকে দূরে যাবেন তত ভালো ট্রেডার হইতে পারবেন, তত ভালো আপনি অ্যানালাইজ করতে পারবেন, যত ভালো আপনি ব্রেনটা ইউজ করতে পারবেন ট্রেডিংয়ের পিছনে, তত আপনার টেকনিক্যাল নলেজটা বাড়বে। আপনি আপনার টেকনিক্যাল নলেজ, অ্যানালাইসিস পাওয়ার এবং সাইকোলজিটাকে বিল্ড করেন। এইসব সিগন্যাল পিছনে ঢুকে আপনারা আপনার নিজের লাইফটা নষ্ট করছেন, ব্যালেন্স নষ্ট করতেছেন এবং সাইকোলজিটা বারোটা বাজাইতেছেন।